আপনাদের জন্য আমরা কিন্তু অনেক থ্রি পিস নিয়ে এসেছি। দেখেন, এটা আদি লোন। অন্য জায়গায় এই আদি লোন থ্রি পিসগুলো আপনারা কিনতে গেলে মিনিমাম 1500 টাকা লাগবে, কিন্তু আমরা আজকে আদি লোনের উপরে একটা ধামাকা অফার দিচ্ছি। দেখেন এই আদি লোনগুলো কত সুন্দর, যত হেলদি মেয়েরা হোক পরতে পারবে। এটা পিছনের ব্যাক পার্ট। স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন এই আদি লোনগুলো নেওয়ার জন্য। এবং এটার ওড়নাটা দেখেন কি দিচ্ছি আমরা, সালোয়ার এক কালার আর ওড়নাটা হলো বিশাল বড় ওড়না। আদি লোন এই থ্রি পিসগুলো পাবেন মাত্র 750 টাকা করে।
লিখবে দেখেন।
যারা নেবেন ঝটার দেখেন এই আদি লোন এই থ্রি পিসগুলো আমাদের কাছে পাবেন মাত্র 750 টাকায় থ্রি পিস।
লাল খড়ি, এই খড়িটা দেখাবো না,
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে সিঁদুর লাল। হ্যাঁ, এটা সিঁদুর লাল, খয়েরি লাল, চারটা কিন্তু চার কালার, ঠিক আছে?
পিসগুলো অন্য জায়গায় কিনতে যাবেন 1500 টাকার নিচে কোথাও আপনারা পাবেন না, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 750 টাকা করে।
কোনটা খুলবো বলেন তো? এই ডিজাইনে খুলবো,
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই কালার একবারে পারফেক্ট কালার চয়েস করছেন।
প্রত্যেকটার ওড়না কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না।
এগুলো কি পরবর্তীতে একটা পার্টি ফাংশনে পরা যায়, পরবর্তীতে যে কোনো পার্টি ফাংশনে।
দেখেন মাত্র 750 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নেবেন ঝটপট অর্ডার করবেন থ্রি পিসের ধামাকা অফারগুলো নেওয়ার জন্য।
এটার মূলত এই কালারের নাম হচ্ছে ওয়াইন মেরুন কালার।
কালারটা কি জটিল একটা কালার, আর যত হেলদি মেয়েরা হোক এই থ্রি পিসগুলো আপনারা পরতে পারবেন।
হয়েছে আপা, এরপরে হালি হবে ইনশাআল্লাহ।
প্রাইস পড়বে 750 টাকা।
এই একটা ডিজাইন।
পিছনের পাটটা দেখেন কত সুন্দর, এবং ওড়নাগুলো অনেক সুন্দর একটা ওড়না।
এরপরে দেখায় চার পাঁচটা দেখালে কি একটা সিলেক্ট করতে সহজ হবে।
প্রাইস পড়বে 750 টাকা। 50 দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট।
মানে এই তিনোটা কালেকশনই আছে একবার, দেখেন কোনটা ভালো লাগে।
দিচ্ছি 750 টাকায় ঝাঁকানাকা থ্রি পিস। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। 750 জাস্ট ওয়াও, মাথা নষ্ট করার মতো এই লোন থ্রি পিসগুলো। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি 1500 টাকার দামে থ্রি পিস 750 টাকায়।
আচ্ছা, 50 খয়েরির মধ্যে
যারা নেবেন ঝটপট অর্ডার করবেন।
এই যে 50 খয়েরি।
আর এটা কালারটা কি জটিল একটা কালার দেখেন, মাত্র 750 টাকা।
এরপরে যে একটা মিনাকারির মধ্যে কিন্তু শাড়ি আছে, এই যে লতা কাজের, এগুলো প্লেন।
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। 50 টাকা দেখেন ঝাঁকানাকা একটা থ্রি পিস, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
এই দেখেন, এই যে আপা একটা জিনিস বুঝে, এই যে এটা প্লেন, এটা প্লেন, এটাও প্লেন।
আর পরে এত আরাম পাবেন এই আদিলোন এই থ্রি পিসগুলো যে কোথাও কমে পাবেন না, আমাদের কাছেই পাবেন।
এবার কাজগুলো দেন,
আমরা বিয়ে বাজারে চমক দেখানো থ্রি পিস, প্রাইস পড়বে 750 টাকা, ধামাকা অফার। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দিচ্ছি আমরা 750 টাকায় মাথা নষ্ট করার মতো থ্রি পিসটা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
পাথর সারার মধ্যে নিলে আমি এই সাইডে একটু ধরে দেন
দিচ্ছি আমরা পেস্ট কালার, মানে মাথা নষ্ট করার মতো কালারগুলো, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে 750 টাকা।
করলে।